আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালাম আলাইকুম দর্শক আপনাদেরকে একটি বিষয় আগে বলে রাখি যে আমার আমার যে দৃষ্টিভঙ্গি বা আমরা যেটা মনে করি এবং সব বাংলাদেশের মানুষ অনেকেই জানেন যে চব্বিশের যে গণ আন্দোলন সেই গণ আন্দোলনে আন্দোলন শেখ হাসিনার পতন শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিদায় এবং এর সাথে বিএনপির সম্পৃক্ততা এটা কালাদা পার্ক আর এর পরে চব্বিশ ওই গণ আন্দোলন পরবর্তী দেশ শাসন সেই শাসনে কারা থাকবে না থাকবে এটা চব্বিশে আন্দোলনের ভেতর থেকে কিছু সুবিধাভোগী মানুষের ভিন্ন প্ল্যান এটা আরেকটা পার্ট এটাই বোধ বিভিন্ন সময় বলা হয়েছে যে চব্বিশে আন্দোলনে একটা হচ্ছে আন্দোলন সত্যিকার অর্থে কোনো আন্দোলন অভ্যুত্থেটা হচ্ছে মেটিকোলার ডিজাইন বা কালো শক্তি সেই কালো শক্তির খেলা পনেরো মাস বাংলাদেশের মানুষ কম বেশি দেখেছে আরও খুব স্পষ্টভাবে বললে চব্বিশে গণ যারা প্রাণ দিয়েছে বিভিন্নভাবে প্রাণ দিয়েছে পুলিশের গুলিতে প্রাণ প্রাণ দিয়েছে দিয়েছে আরব অসংখ্য প্রশ্ন আছে সেই সময়ে যারা সরাসরি করেছে ত্যাগ স্বীকার করেছে জুলাই আগস্টে শুধু নয় এর আগের পনেরো বছর এর পরে এই নতুন শাসন ক্ষমতায় এই অনির্বাচিত অসাংবিধানিক এবং কেউ কেউ বলেন অবৈধ এই সরকারের সময় এসে যারা শাসন ক্ষমতায় আছে তাদের একটা বড় অংশ তাদের সাথে চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনের কোনো সম্পর্ক নাই এর আগের পনেরো বছরের আন্দোলনের কোনো সম্পৃক্ততা কোনো এক লাইন এক শব্দের কোনো সম্পৃক্ততা নেই এই পনেরো বছরে অন্যভাবে শাসন করার চেষ্টা করেছে এবং এতে করে স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং বিরোধ শক্তির মধ্যে একটা বিরোধ তৈরি হয়েছে এবার আসছেন বিএনপির ক্ষেত্রে বিএনপি আমরা আমি সেদিনও একটা আলোচনায় বলেছি যে ওই যে মেটিকুলাস ডিজাইন বলে ভেতরের কহিন কোন ষড়যন্ত্র কালো শক্তি এইটাই বিএনপির পার্টিসিপেশনটা কতটুকু ছিল এটা ইতিহাসে একসময় বের হবে কিন্তু এই দলটা তো সবসময় অন্তত মুখে বলে এসছে তারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এবং মুক্তিযুদ্ধের পক্ষের বহু মানুষ বহু বীর বিক্রম বীর শ্রেষ্ঠ সেখানে যেমন আছেন সবচেয়ে বড় কথা হলো এই দলটার প্রতিষ্ঠাতা বাংলাদেশের একজন মুক্তিযুদ্ধের একটা একজন সেক্টর কমান্ডার তো সেই দলকে তার যে অস্তিত্ব হ্যাঁ এটা ঠিক যে বিএনপিতে বিভিন্ন দল মত শ্রেণী ইভেন স্বাধীনতা বিরোধী অংশেরও অনেক আছে সেটা আওয়ামী আছে কিন্তু মূল তিন যে স্রোতটা সেই স্রোতটা থাকার কথা ছিল পক্ষে পরবর্তী সময়ে নানান যখন খুব বড় ঘটনা করে দেখা হচ্ছে বিএনপি ততটা বড় করে না বলে মৃদু স্বরেও সেই যে চব্বিশকে ঢেকে ফেলা হচ্ছে একাত্তরকে ঢেকে ফেলা হচ্ছে চব্বিশ দিয়ে এই জায়গাটায় ততটা সরব কণ্ঠ ছিল কিনা এনে অনেক প্রশ্ন আছে কিন্তু সবসময় বিভিন্ন জন্ম এসেছেন এবং আমি বিভিন্ন রেফারেন্সে বলি যে গত কয়েক মাস ধরে বিভিন্ন আলোচনায় প্রকাশ্যে পাবলিকলি বিএনপি সেই যে মানুষটি অ্যাডভোকেট ফজলুর রহমান তিনি বলেছেন বিএনপিকে যদি টিকতে হয় দেশের মানুষের মধ্যে থাকতে হয় এবং বিএনপির অরিজিনাল যে ঠিকানা সেই মুক্তিযুদ্ধের পক্ষেই তাকে থাকতে হবে এবং নানান চড়াই উত্তরায় পেরিয়ে শেষ তকে সে চ্যালেঞ্জটা সেই জায়গায় দাঁড়িয়েছে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার আজ আমি যখন এক নভেম্বর দুই হাজার পঁচিশে কথা বলছি তার একদিন আগে তিনি শক্ত করে তিনি বলেছেন যে নির্বাচন দরকার হলে দুই মাস পোছাক আগে সনদটা দরকার বিএনপির স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা এবং বীর উত্তম মেজর তাহফিজুদ্দিন আহমেদ তিনি বলেছেন গণতন্ত্রের প্রয়োজনে আগে সংসদ দরকার আগে সংসদ নির্বাচন নির্বাচন দরকার জুলাই সময় হওয়া যাবে দেশের প্রয়োজন আমি গতকালকে প্রশ্ন করেছিলাম একটা আলোচনায় আপনারা দেখেছেন অনেকেই হয়তো যে যদি আমি কোটি কোটি মানুষ ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করি সংসদ দেই তো আপনি তো সেই দায়িত্ব নিয়ে যাচ্ছেন যে আমার যদি সনদ করতে হয় আমার সংবিধান পরিবর্তন করতে হয় আপনি সংসদ দিকে করেন তার আগে কেন গণভোট তার আগে কেন এই জুলাই সন বাস্তবায়ন হতেই হবে ভিতর কোয়াক্ত জায়গায়সীম অবর্তো সেটা হলো 71 এই সনদ দিয়ে 72 সংবিধান শুরুে ফেলা যে পাত্র সংবিধান নিয়ে বিএনপি আওয়ামী লীগের এত বিরোধ দাও কুমড়ার সম্পর্ক কোনদিন 72 এর সংবিধান নিয়ে আওয়ামী লীগ বিএনপির মধ্যে বিরোধিতা হয়েছে বন্ধ হয়েছে বা বিএনপি একটা হরতাল দিয়েছে যে 72 সংবিধান মুজিববাদী সংবিধান বাতিল করতে হবে বিএনপির থেকে কি খুব কঠিন বিরোধী আওয়ামী লীগের তে অসুক্তিতে আছে করেনি বা আওয়ামী লীগ বিএনপি এই বিরুদ্ধে জানে এখন এসে বিরুদ্ধে গিয়েছে কারণ 72 সংবিধান সংবিধানের মূল নীতি আমাদের অসাম্প্রদায়িকতা ধর্ম নিরপেক্ষতা এগুলোকে বাতিল করার নামে একজন ভারতের লোক এসে দেশের সকল গণ্যমান্য স্বীকৃত সংবিধান বিশেষজ্ঞ আইনজ্ঞ তাদেরকে পাশ কাটিয়ে একটা কিছু দাঁড় করিয়ে দিয়ে গেছে যেখানে পাকিস্তান প্রীতি আছে যেখানে পাকিস্তানের ছায়া আছে সেটাকে মানতে হবে এই জায়গায় এসে বিএনপি প্রয়োজন ছিল বা প্রয়োজন পড়বে যেমন তুদের পক্ষে কঠিন অবস্থান নেয়া এখন আজকের দিনে যে কথাগুলো আমরা পেয়েছি সেগুলোতে আমি সার্টিফাই করছি না যে বিএনপি আজকে এসে আবার হঠাৎ করে সে তার যে মূল মূলে ফিরতে হবে সেই মূলে ফিরে গেছে আমি এটা এখনই সার্টিফাই করতে পারছি না তবে খুব সিগনিফিক্যান্ট দেখেন বিএনপি মহাশয় মির্জা ফর ইসলাম আলমগীর যখন এই জুলাই গণ সনদ এবং আপনার এই গণভোট নিয়ে পেচার লাগলো খুব কোমল সুরে বিনয়ের সুরে একত্রিশ অক্টোবর সরকারকে বলেছে আমি অনুরোধ করি আমি আহ্বান জানাই আপনারা এটা করেন সেটা করেন আগে সমর্থন দিয়েছি এখনো দিব ভবিষ্যতেও দেব কিন্তু এবার বিএনপি বোধ তার অবস্থানটা একটু শক্তভাবে জানান দিতে চাই কিনা এক নভেম্বর দুই শনিবার জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভা সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফুকুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন তার চুম্বক অংশ মিডিয়ার হাতে এবং সেই চুম্বক অংশে যা যা কথা এসছে সেগুলো হচ্ছে এরকম একটি দল একাত্তরকে নিচে নামিয়ে চব্বিশকে বড় করিয়ে দেখাতে চায় সে একটি দল আপনারা জানেন জামাতে ইসলামী এনসিপি তারা তাদের কাছে সব বলে দ্বিতীয় দ্বিতীয় স্বাধীনতা স্বাধীনতা বলতে কিছু থাকে নাকি একাত্তর যে স্বাধীনতা সেটাকে ঢাকার জন্য দ্বিতীয় স্বাধীনতা বলে ওই স্বাধীনতাকে ছোট করা একাত্তর সালকে ডুবিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই বিএনপি সেটা ছিল না সেই রাস্তা খোলা নেই সেটাই আবার এখন মুখ ফুটে বিএনপি মহাসচিব হয়তো বলছেন জনগণকে বোকা বানিয়ে সংস্কারের চেষ্টা করা হচ্ছে এই জায়গাতে আমার মহাসচিবের বক্তব্য বিএনপির একটু আফসোস আছে তিনি এতদিনে বলছেন জনগণকে বোকা বানিয়ে সংস্কারের চেষ্টা করা হচ্ছে ওনার দলের কমিটির সদস্য দয়েশ্বরচন্দ্র রায় আমাদের ইন্টারভিউতে বলেছেন যে হ্যাঁ এই সব কিসের সংস্কার সংস্কার কুসংস্কার এগুলো হচ্ছে আসলে বানন নাচ মূল কাজ তাবিজ বেচা আমি অনেকবার এই রেফারেন্স আপনাদেরকে দিয়েছি এবং রেকর্ডেড রয়েশোর চন্দ্র রায় এই কথা বলেছেন তো এতদিন কেন আপনারা গিয়ে জুস খেলেন ইউনুস সাহেবের আর এই যে প্যাচার লেগে যায় আজকে কঠিন বলছেন কালকে যে আবার জুস খেয়ে আপনি নরম হয়ে যাবেন না সরল হয়ে যাবেন না এটা বিশ্বাস করতে তো এখন কষ্ট হয় কারণ ইউনুস সাহেবের মধ্যে আপনি জিয়াউর রহমানের ছবি দেখেন যাই হোক আমি অসংখ্যবার বলেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যক্তিগতভাবে পছন্দ করি আমি দেখেছি আমার পেশাগত কারণে অনেকবার মিশেছি তারও স্নেহ পেয়েছি কিন্তু ওই একটা কথায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর মিলে না এবং এরপরে বিএনপি তৃণমূলের বহু মানুষের সঙ্গে আমার কথা হয়েছে বিএনপি তৃণমূলের মানুষ তার এই কথাটা পছন্দ করেন নাই আচ্ছা একটি দল সরকারকে কথা শোনাতে বাধ্য করছে ডক্টর ইনুস সরকার যে আমাদের প্রতি সফট কর্নার আছে অডিয়ান সফট কর্নার পারলে উনি নিজেই জামাতে আমি তো এই টাইপের প্রশ্ন তুলেছি ভেতরে ভেতরে কে জামাতি গুপ্ত জামাত তো বোঝা যায় না তিনি জামাতকে যেই পেট্রোনাইজ করেছেন এই পনেরো মাসে জামাতি এই পেট্রোনাইজার কোথাও থেকে পেয়েছে পাকিস্তান আমূলেও তো এতটা পেট্রোনাইজ মনে হয় প্রায় নেই ওই যে যেটা বলছি একটি দল সরকারকে কথা শোনাতে বাধ্য করেছে যেটায় বিএনপি সই করেছে মানে জুলাই সময়ে যেটায় বিএনপি সই করেছে তার দায় বিএনপি নেবে কিন্তু যাতে সই করেনি তার দায় বিএনপি নয় মানে এখন যেটা নিয়ে নারাচার হচ্ছে সেটা তো বিএনপি সই করে নাই এবং এটাকে প্রতারণা বলছি এটা ফোরটোয়েন্টি বলছেন মাহমুদুর রহমান মান্না যে ফোরটোয়েন্টি গিরি করছে পি এর সিদ্ধান্ত আগামী সংসদ দিবে হ্যাঁ দেশের কোটি কোটি মানুষ ভোট দিয়ে যে সংসদ তৈরি করবে সেখানে বিরোধী দল থাকবে সেখানে আপনার সিদ্ধান্ত হবে বিএনপি নয় জামাত নির্বাচনকে বাধাগ্রস্ত করছে জামাতের কথায় নির্বাচন জাহান নামে হোক নির্বাচন পরে হোক আগের ভাই আমার আখেরটা আমার একটু গুছাইতে দাও আমার মতো বেরো আমার ফিল্ড সাজাইতে দাও অর্ধেক ফিল্ড এইটি পার্সেন্ট ফিল্ড তো সাজাই ফেলছে এখানে বিএনপির হাত থেকে খেলা সরে গেছে বিএনপি এই মাঠ গুছাইতে এই সাজানো বাগান গুছাইতে বহু বহু খবর আছে একেবারে ডিসি এস পি হ্যান্ড্যান বিশ্ববিদ্যালয় এইটা সেটা সরকারি যত যত গুরুত্বপূর্ণ জায়গায় ইভেন ক্যাবিনেট যে সব ক্যাবিনেট কমিটি টমিটি হচ্ছে সেখানেও সব জামা তিল তো এখন আর এগুলো বলে বলার সুযোগ কতটা আছে আমি জানি না অত্যন্ত কঠিন সময় পার করছি পরীক্ষার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি আমি বলবো একেবারে চিকন সুতার উপরে বিএনপি আছে একটু এদিক সেদিক বললে এই দলের ভবিষ্যৎ সর্বনাশ শেষ তোকে এসে বিএনপি মহাসচিব বলেছেন যে শেখ হাসিনা মিডিয়ার বক্তব্য দিলেও মানে তিনটা শেখ বক্তব্য দিয়ে ঝড় তুলেছেন কোন অনুশোচনা প্রকাশ করেননি সেই মহিলা ভারতে বসে অপপ্রচার চালাচ্ছেন ভারতকে অনুরোধ হাসিনাকে বিচারের আওতায় আনতে দ্রুত ফিরিয়ে দিন সবসময় বাংলাদেশের মানুষের বিরুদ্ধে থাকবেন না জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করবে শেখ হাসিনা শুধু বিএনপি মহাসচিবের বক্তব্য ধরে পরবর্তীতে আলোচনা করা যাবে তবে এই যে বিএনপির তার মূলে ফিরে যাওয়ার চেষ্টা সেই চেষ্টা সফল হয় কিনা এবং তার উপরে আগামী দিনের রাজনীতির অনেক কিছুই নির্ভর করবে নিশ্চয়ই